Radhe Radhe বন্ধুরা, সকলকে জানাই বৈশাখী পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের সকলের প্রিয় শ্যামসুন্দর ও শ্যামচাঁদ মন্দির প্রাঙ্গণে। সকাল থেকে বিকেলবেলা ঠান্ডা ভোগ পর্যন্ত সবটা থাকছে আপনাদের জন্য। প্রভুর মন্দিরে আমরা সকাল সকাল স্নান সেরে চলে এসেছি। অপরদিকে আমাদের মন্দিরে গেস্টও এসেছেন অনেকে। আজকে আমাদের এখানের সমস্ত ভোগ আয়োজন করেছেন বাপি জেঠু ও বাপি জেঠুর পরিবারের সকলে। আমরা শুধুমাত্র ওনাকে সহযোগিতা করছি। চলুন সবার প্রথম আমরা আপনাদেরকে নিয়ে চলে যাই শ্যামচাঁদ মন্দিরের পূজা প্রাঙ্গণে। শ্যামচাঁদ মন্দিরে ভোগ পূজা শেষে ভগবানকে শয়ন দেওয়া হলো। এরপর আপনাদেরকে সাথে করে নিয়ে চলে যাচ্ছি শ্যামসুন্দর মন্দিরে। শ্যামসুন্দর মন্দিরে প্রভু দাঁড়িয়ে রয়েছেন, দেখতে পাচ্ছেন সরাসরি। এবার প্রভুর সকালে পুজোর পর ভোগ দেওয়া হবে। সেই ভোগ দেওয়ার কিছুটা মুহূর্ত আমরা আপনাদের সাথে ভাগ করে নিলাম, সঙ্গে থাকুন। পূজা ভোগ শেষে ভগবানকে শয়নের পালা। আবার ভগবান উঠবেন ঠান্ডা ভোগের জন্য। ঠান্ডা ভোগ দেওয়া হবে একটু পরে, দুপুর গড়িয়ে যখন বিকেলের মুহূর্তটা আসবে সেই সময় ভগবানকে ঠান্ডা ভোগ দেওয়া হবে। দুপুরের সেবা শেষে ভগবানকে শয়ন দেওয়া হলো, সেই দৃশ্য আপনাদেরকে আমরা দেখালাম। এবার চলুন ভগবানের সেই ভোগ, যে ভোগ দেখলে সমস্ত রকম দুর্ভোগ কেটে যায়, সেই ভোগ আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি। অবশ্যই কমেন্টে লিখবেন radhe radhe, দেখবেন সকল প্রকার দুর্ভোগ কেটে গেছে নিমেষে। কিছু সময় পর পূজা ভোগ শেষে মন্দিরে যারা ছিলেন উপস্থিত সকলের মধ্যে প্রসাদ ভাগ করে দেওয়া হলো। সকলে প্রসাদের কণিকা নিয়ে জল পান করলেন। এরপরে আমাদের অনেকের নিমন্ত্রণ আছেন, সকলে আমাদের এখানে আজ অন্ন ভোগ প্রসাদ গ্রহণ করবেন। এদিকে রান্নার দিকটা আপনাদেরকে দেখাই, রান্নাও প্রায় শেষের দিকে। এবার সকলকে প্রসাদ দেওয়া হবে। সবার প্রথম ভগবানের প্রসাদ সকলের পাতে দেওয়া হবে, তারপরে রাঁধুনি ঠাকুর যা রান্না করেছেন সেই রান্নার ভোগ দেওয়া হবে। তবে দুই মন্দিরের প্রসাদ আমরা আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। আর এদিকটা দেখায় দেখুন, রান্নার সমস্ত জিনিস সযত্নে ঢাকা দিয়ে রাখা রয়েছে। এপাশে সকলের জন্য চেয়ার টেবিল পাতা হয়ে গেছে, ধীরে ধীরে সকলেই প্রায় বসে পড়েছেন। এরপরে শুধুমাত্র প্রসাদ বিতরণের অপেক্ষা। সকলকে সযত্নে প্রসাদ পরিবেশন করা হয়েছে। সকলে মনে তৃপ্তি সহকারে ভগবানের ভোগ প্রসাদ গ্রহণ করছেন, তা সকলকে দেখলেই বোঝা যাচ্ছে। ওদিকে সকলে বসে গেছেন, আর জায়গা নেই, তাই এদিকে এনারা ভগবানের কিঞ্চিত ভোগ প্রসাদ হাতে নিয়েই গ্রহণ করছেন। এরপর ফাঁকা হলে ওনারা বসবেন ভগবানের ভোগ প্রসাদ গ্রহণের জন্য। এরপর আরও কিছুটা সময় পর আপনাদেরকে আমরা নিয়ে চলে যাব দুপুর গড়িয়ে বিকেল ভগবানের ঠান্ডা ভোগের নাম সংকীর্তন।
বিকেলবেলা প্রভুর ঠান্ডা ভোগের প্রাক্কালে নাম সংকীর্তন এবং হরিলোট সম্পন্ন হল। এরপর প্রভুকে আরও একবার ভোগ নিবেদন করে সেই ভোগের প্রসাদ ঠান্ডা ভোগ সকলকে বিলি করা হচ্ছে। সঙ্গে থাকুন। সকলের জন্য যত্ন সহকারে ছোট্ট ছোট্ট পাত্র নিয়ে সেই পাত্রে একটি একটি করে কুচো ফল দিয়ে সাজিয়ে সকলের উদ্দেশ্যে তুলে ধরা হচ্ছে। এদিন এখানে গ্রামের অধিকাংশ লোকই আসেন প্রসাদ নিতে। আশা করছি দেখে আপনারা বুঝতেই পারছেন। সঙ্গে থাকুন।
এরপর সন্ধ্যাবেলা। ভিডিওর শেষাংশে আপনারা পৌঁছে গেছেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিও নিয়ে ফিরছি খুব শীঘ্রই।